Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। তোমাদের ভিডিও শুরুতেই বলে রাখি, তোমরা যদি আশা করে থাকো এই মুহূর্তে আমি টিনাকে নিয়ে কোনো ভিডিও করছি না, টিনা সংক্রান্ত কোনো ভিডিও এই মুহূর্তে আমি করছি না, আমি একটা অন্য বিষয় নিয়ে আলোচনা করছি। তবে তোমরা যদি এসেই থাকো তাহলে প্লিজ ভিডিওটা দেখে নিও, দেখলে পরে আমার আমি উপকৃত হবো বা তোমরা অনেক কিছু জানতে পারবে। হ্যাঁ, অবশ্যই অনেক কিছু জানতে পারবে। একটা কথায় আছে, আমরা কিন্তু কথা কথায় কথায় বলি যে পাপ বাপকেও ছাড়ে না। কর্মফল এখানেই ভোগ করতে হবে, এখানেই ভোগ করতে হবে। কর্মফল কিন্তু এই মরার পরে পরজন্ম গিয়ে ভোগ করবো তা নয়, কিন্তু এখানেই ভোগ করতে হবে। কিছুটা জিনিস আমি উপলব্ধি করতে পারলাম। আমি কোনো একজনকে পুরো ক্লিন চিট দিতে পারলাম না, কোনো একজনকে পুরোপুরি বলতে পারলাম না সে সম্পূর্ণ নির্দোষ, সে কোনো দোষ করেনি, অপরজন মানুষ দোষ করেছে, বা আরেকজন দোষ করেও বলবো যে না সে নির্দোষ, আমি সেটা বলতে পারছি না। আমি যদি নিরপেক্ষ ভিডিও করি, আমি সমান দোষ দুজনকেই দিচ্ছি। যে গতকাল রাতে একটা ভিডিও করেছে তাকেও সমান কথা বলছি, এবং যে এতগুলো কাজ করে এসেছে এবং সে তো মানে কি বলবো হটকারিতার কি বলবো হটকারিতার কুইন আমি বলতে পারি, হটকারিতার কুইন সে, তার কথা আমি বলতে বসেছি এই মুহূর্তে। অবশ্যই তোমরা বলবে যে কার কথা বলতে বসেছি, বলতে বসেছি আমাদের টিয়া রানীর কথা। তোমরা সবাই জানো টিয়া রানী, টিয়া রানী বিএমটি নাম করে টাকা উঠিয়েছিল, তোমরা সবাই জানো। তখন আমরা প্রতিবাদ করেছিলাম না, তখন আমরা বলেছিলাম না। আজকে এমন একজন মানুষ এসে ভিডিও করেছে যাকে নিয়ে মানে বল আমি বলছি সে অসুস্থ একজন, টিয়াও অসুস্থ, এবং যেই বাচ্চাটার মা ভিডিও করেছে সেও বাচ্চাটাও অসুস্থ, কিন্তু বলতে তো বাধ্য হচ্ছি। কারণ কি বলতো, মানে কাউকেই আমি এখানে পরিষ্কার করে ভালো মতন ক্লিন চিট দিয়ে কথা বলতে পারছি না, কাউকেই আমি এখানে বলতে পারছি না তোমরা সুস্থ মানসিকতার মানুষ, আমি বলতেই পারছি না। টিয়া টাকাটা উঠিয়েছে সেটা নিয়ে টিয়াকে প্রচুর ধুইয়েছি, এবং সেই টাকাটা থেকে তুমি কিছু টাকা পেয়েছো, টাকা পাওয়ার পরেও তুমি অন্য এক জায়গায় গিয়ে পুরো পশ্চিমবঙ্গকে বদনাম করে ছেড়ে দিলে, পুরো পশ্চিমবঙ্গকে চোর বলে ছেড়ে দিলে, পুরো পশ্চিমবঙ্গের মানুষ চোর, এই কথাটা অন্য কোনো রাজ্যের কেউ বলছে এবং সেটা শুনে তুমি মাথা নিচু করে দাঁড়িয়ে আছো, তুমি মাথা নিচু করে দাঁড়িয়ে আছো, সেটা শুনছো। সেই জায়গাটাতে পৌঁছলো কে? সেই জায়গাটাতে এই কথাটা পৌঁছে দিল কে? কেন কেন কি কারণে ডক্টরের সাথে এই ধরনের কথোপকথন? কেন কি কারণে ডক্টরকে এত কিছু কথা খুলে বলা, এবং ডক্টরের কাছ থেকে যখন যে ফিডব্যাকটা তুমি পেয়েছো তখন কেন তোমার মাথা নিচু হচ্ছে, তুমি কেন লজ্জিত বোধ করছো? তুমি তোমার রাজ্যকে ভালোবাসো। চলো ভিডিও ভিডিওটা ডিটেলস আলোচনা করি একটুখানি।
টিয়া বিএমটির নাম করে টাকা তুলেছিল, এটা আমিও জানি, এটা তুমিও জানো, পুরো আমরা পশ্চিমবঙ্গের মানুষ জানি, যারা টিয়াকে দেখে থাকি তারা সবাই জানি। সেই মুহূর্তে প্রচুর কটাক্ষের শিকার টিয়া হয়েছিল যে মিথ্যে কথা বলে কিউআর কোড দিয়ে টাকা তোলা চলবে না। কেন মিথ্যে কথা বলে কিউআর কোড দিয়ে টাকা তোলা হয়েছিল? টিয়ার কথা হিসেবে সে ভেবেছিল যে বিএমটি করাবে, কিন্তু পরে যখন ভাবলো যে না, অন্য আরও একটা রাস্তা রয়েছে, বিএমটির বাদে অন্য একটা রাস্তা রয়েছে যেখানে গেলে পরে তার ছেলে সুস্থ হবে, সেই ট্রিটমেন্টটা টিয়া করাবে। তো সেখানে আমরা বলেছিলাম হঠকারী তার সিদ্ধান্ত নিলে কত যে ক্ষতিগ্রস্ত হয় ইমেজ, সেটা টিয়াকে কিন্তু ভালো মতন বুঝিয়ে দিয়েছিলাম যে হট করে কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নেওয়া যায় না। কোনো সিদ্ধান্ত নেওয়া গেলে চারপাশে বিচার বিবেচনা করতে হয় যে আমি যে কাজটা করব, সোশ্যাল মিডিয়াতে আমার একটা ইমেজ রয়েছে, সেই ইমেজটাকে সেরকম করে রাখবো, যখন আমি সেরকম করে যখন রাখতে চাই তাহলে আমাকে সেই পথে সেইভাবেই চলতে হবে, চারপাশে চিন্তাভাবনা করতে হবে। কিভাবে চিন্তাভাবনা করতে হবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু চিন্তা ভাবনা তো অবশ্যই করতে হবে। বিএমটির মতন বড় খরচের একটা ট্রিটমেন্ট টিয়া হেলাই বলে দিল বিএমটি করাবো, টিয়া সব কিছু হেলাই বলে দেয়, বিএমটি করাবো, এই করাবো, ওই করাবো, টিয়া হেলাই বলে দেয়। কিন্তু টিয়া একবারও চিন্তা করলো না, এই যে আমি বলছি, এই যে বিএমটি নামে এত একটা খরচ, এত খরচ বহুল একটা ট্রিটমেন্ট, সেটার জন্য যতগুলো টাকা আমার প্রয়োজন ততগুলো টাকা কি সত্যি সত্যি আমার কিউআর কোড দিয়ে উঠবে? এটা টিনা টিয়া কিন্তু চিন্তা করেনি। গভীরতা নেই, টিয়া যা কাজ করে তার মধ্যে টিয়ার মধ্যে কোনো গভীরতা নেই। গভীরে ঢুকে টিয়া কোনোদিনও কিন্তু কোনো কাজ করেনি, এটা তোমরাও জানো আমরাও জানি। হ্যাঁ, টিয়া একটা ভুল করেছে, টিয়া একটা অন্যায় করেছে, দর্শকদের ঠকিয়েছে, তারপর থেকে টিয়ার ইমেজ ভীষণ পরিমাণে খারাপ খারাপ হয়েছে, টিম টিয়ার চ্যানেলের উপর ভীষণ পরিমাণে প্রভাব ফেলেছে। তবে টিয়া এই মুহূর্তে যেই পরিস্থিতিতে রয়েছে, আমি টিয়াকে নিয়ে আর কোনো কথা বলতে চাই না। এবার আসি সেকেন্ড উমেন, অবশ্যই যে যাকে টিয়া সাড়ে তিন লাখ টাকা দিয়ে সাড়ে তিন লাখ টাকা দিয়ে উপকার করেছে। টিয়ার কয় টাকা উঠেছিল? বলেছিল দশ লাখ বারো লাখ টাকার মতন উঠেছিল, টিয়া এই কথাটা বলেছিল। সেখান থেকে সাড়ে তিন লাখ টাকা কিন্তু সেই বাচ্চাটার মাকে দেওয়া হয়েছে, যেই বাচ্চাটার মা বিএমটি করিয়েছে, বুঝতে পেরেছো? এবং সরি বিএমটি করিয়েছে। এই বাচ্চাটার মাকে নিয়ে এই মুহূর্তে আমার একটা কথা বলার। তোমার মেয়ে বিএমটি করিয়েছো, সুস্থ হয়েছে, ভালো হয়েছে, ভালো কথা। প্রত্যেকটা মার সন্তান সুস্থ থাক, সবল থাক, আমরা চাই, আমরা মা হিসাবে এটা চাই, মানুষ হিসাবে এটা চাই। তবে তোমার মানসিকতার পরিচয় তোমার ভিডিও দিয়েছে, তোমার মানসিকতার পরিচয় তোমার ভিডিও দিয়েছে। তুমি তোমার চ্যানেল খুলেছ, তুমি তোমার চ্যানেল কিভাবে খুলেছো? বিএমটি সরি থ্যালাসেমিয়ার জন্য। তুমি কার কাছ থেকে উপকার পেয়েছো? টিয়ার কাছ থেকে। সেটা তুমি বারবার করে যখন তুমি চ্যানেল খুলেছো, তোমার নতুন চ্যানেল, তুমি বলেছো টিয়া, টিয়ার নাম নিয়েছো, টিয়ার কথা বলেছো, সেখানে তোমার ভিউজ হয়েছে। টিয়ার মুখটা তুমি ইউজ করেছো, সেখানেও তোমার ভিউজ হয়েছে, হয়েছে তো? সেখান থেকে একটু হলেও তুমি পরিচিতি লাভ করেছো। যেই মানুষ তোমাকে হেল্প করে, সেটা এক টাকার হোক, এক হাজার টাকার হোক, এক লাখ টাকার হোক, উপকার কোনোদিনও ভুলতে নেই। আজকে যদি টিয়া তোমাকে সাড়ে তিন লাখ টাকা না দিত, ওই সাড়ে তিন লাখ টাকা জোগাড় করার জন্য তোমাকে আরও কিছুটা পরিশ্রম হয়তো করতে হতো, আরও কিছু মানুষের দুয়ারে হয়তো যেতে হতো, বা আরও কারোর দরজা হয়তো ঠকঠক করতে হতো। কিন্তু টিয়া সাড়ে তিন লাখ টাকা দিয়েছে। সাড়ে তিন লাখ টাকা কিন্তু খুব একটা কম অ্যামাউন্ট নয়। হ্যাঁ, তুমি যে বিএমটি ব্যয়বহুল একটা ইয়ে করিয়েছো, সেখানে হয়তো এটা খুব যৎসামান্য কিছু, কিন্তু নর্মালি তুমি চিন্তা করে দেখো তো সাড়ে তিন লাখ টাকা কি খুব কম? খুব কম। সেই উপকার কিন্তু টিয়া করেছে, এটা তুমি অস্বীকার করতে পারবে না। তো যেখানে তুমি একটা মানুষের কাছ থেকে উপকার পেয়েছো, সেই মানুষটাকে নামে অন্য একটা রাজ্যে বসে এই রাজ্যকে বদনাম করতে তোমার বিন্দুমাত্র মুখ কাঁপলো না, বুক কাঁপলো না। মানসিকতা তুমি কিভাবে পরিচয় দিলে তুমি জানো? তুমি জানো তুমি কি মানসিকতার পরিচয় দিলে? আমি যদি কারোর কাছ থেকে এক টাকার উপকার পাই, আমি তার চিরজীবন তার কৃতজ্ঞ থাকবো। টিয়া তোমাকে সাড়ে তিন লাখ টাকা দিয়েছে, এত তাড়াতাড়ি কৃতজ্ঞতা ভুলে গেলে? এত তাড়াতাড়ি ভুলে গেলে? তুমি কি করলে? তুমি গিয়ে ডক্টরের সাথে এই ধরনের আলোচনা করলে করলে। আচ্ছা, আমাকে তুমি বলতে পারো কোন পেশেন্ট পার্টি গিয়ে এরকম ধরনের আলোচনা করে, সম্পূর্ণ ব্যক্তিগত আলোচনা করে ডক্টরের সাথে, যে অমুক রাজ্যে, আমাদের রাজ্যে এরকম কিছু মানুষ রয়েছে যারা বিএমটির নাম করে টাকা তুলছে? হ্যাঁ দর্শক বন্ধুরা, এরকম করে বলা হয়েছে। ওই ডক্টর যে যে জিনার কাছে ইনার মেয়ে বিএমটি করিয়েছে, সেখানে গিয়ে টিয়ার সম্বন্ধে বলা হচ্ছে যে আমি আমাদের রাজ্যে কলকাতায়, ওর তো আর কলকাতা মানে কলকাতাটাই বলছে, ওই রাজ্যের মানুষ তো শুধু কলকাতাকে চিনবে, কুচবিহারকে তো চিনবে না, সেই জন্য বলেছে কলকাতা। তো কলকাতায় এমন একটা ব্লগার আছে যে যার ছেলে থ্যালাসেমিয়ার পেশেন্ট, সে কি করেছে, সে টাকা তুলেছে কিউআর কোড দিয়ে বিএমটি করানোর জন্য, অথচ সে বিএমটি করায়নি। ডক্টরের কি কথা? ডক্টরের কথা তাহলে আপনি কেন পুলিশে দিয়ে দেননি?
ডক্টরের কথা পুলিশে কেন দিয়ে দেননি? তখন ইনি বলেছে আমাকেও কিছু সাহায্য করেছে, সাড়ে তিন লাখ টাকা ইনাকেও দেওয়া হয়েছে। ডক্টরের কথা যে এরকম করে কেউ টাকা তুলতে পারে না, এটা একদম সত্যি কথা যে মিথ্যে কথা বলে টাকা তোলা অন্যায়, সেটা আমরা প্রতিবাদ করেছি। টিয়া এটা স্বীকারও করেছে, সে অন্যায় করেছে, হ্যাঁ সে ভুল করে নিয়েছে, হ্যাঁ স্বীকারের মধ্যেও কিন্তু একটু উনিশ বিশ রয়েছে, সেটার মধ্যে তার একটু ইসে রয়েছে। তবে এই মুহূর্তে আমি টিয়াকে কিছু বলতে চাচ্ছি না, টিয়াকে এই মুহূর্তে কোনো মানসিক চাপের মধ্যে একদমই ফেলা উচিত নয়, বলতে চাচ্ছি না। তবে যিনি যাকে টিয়া উপকার করেছে সে ওই ডক্টরের কাছে গিয়ে বলছে এরকম এরকম ব্যাপার, এত টাকা সে তুলেছে, টাকা কি করেছে সে জানে না, সে বিএমটি করায়নি, সাড়ে তিন লাখ টাকা আমাকে দিয়েছে আর বাকি টাকা সে আত্মসাৎ করে ফেলেছে, ডক্টর বলেছে। তার মানে তোমাদের কলকাতার প্রত্যেকটা মানুষই চোর, কলকাতার প্রত্যেকটা মানুষ চোর, ভাবো তোমরা। সে কলকাতায় বাসী, তারা সে আমাদের পশ্চিমবঙ্গে বাসী, আমাদের রাজ্য থেকে গিয়ে আমাদের রাজ্যে থেকে আমাদের রাজ্যের নামে বদনাম করে এসে এবং অন্য একজনের রাজ্যে গিয়ে সেখানে শুধুমাত্র উপকার পেয়েছি বলে, শুধুমাত্র উপকার পেয়েছি বলে সে রাজ্যে গিয়ে উপকার পেয়েছি বলে তার কাছে গিয়ে আমার রাজ্যে নিন্দা করতে আমার বিন্দুমাত্র পিছু পা হলাম না আমি। আমার প্রশ্ন, তোমার কি প্রয়োজন ছিল টিয়া টাকা উঠিয়েছে কি উঠায়নি তোমার এই বক্তব্যটা রাখার? টিয়া কি করেছে না করেছে সেই বক্তব্য রাখা। তোমার কি মনে হচ্ছে ডক্টর পুলিশকে পাঠাবে, পুলিশকে পাঠিয়ে টিয়াকে ধরে নিয়ে যাবে? তোমার বক্তব্য কি এটা? তুমি কি হিসাবে কি মাথায় রেখে তুমি এই ধরনের কথাগুলো বলতে গেলে ডক্টরকে? ডক্টর কি বললো? ডক্টর বললো আপনারা কেন পুলিশে ধরিয়ে দেননি, পুলিশে কেন ধরিয়ে দেননি, এসব মানুষকে পুলিশে ধরিয়ে দিতে হয়। তুমি কি বললে? তখন আমার মাথা নিচু হয়েছিল। আচ্ছা, তুমি যে ডক্টরের সামনে মাথা নিচু করে দাঁড়িয়েছিলে তার জন্য দায়ী কে? তার জন্য দায়ী তুমি। তুমি কথাটা বহন করে নিয়ে গেছো। ঘর শত্রু বিভীষণ বলে না, ঠিক সেম কাজ তুমি করেছো, সেম কাজ তুমি করেছো। তুমি কথাটা বহন করে নিয়ে গেছো, নিয়ে গিয়ে তুমি তোমার রাজ্যের কথা অন্যের রাজ্যের একজনকে বলেছো, অন্যের রাজ্যের মানুষ বলেছে তোমাদের রাজ্যের প্রত্যেকটা মানুষ চোর, তোমাদের মান তোমাদের এখানে পুলিশের কোনো কাজ করে না, তুমি পুলিশকে কেন ধরাওনি? আর তুমি কি করলে? মাথাটা নিচু করে দাঁড়িয়ে থাকলে। খুব বুদ্ধিমানের কাজ করেছো, খুব গর্ব, কি বলবো, নিজেকে প্রাউড ফিল করাচ্ছ এই কথাটা বলে। এগুলো না ছেঁচড়ামি, এগুলো নোংরামি, এগুলোকে বলে। ব্লগার টাকা উঠিয়েছে, ব্লগার ট্রিটমেন্ট করায়নি, তার জন্য তার যথাযথ চ্যানেলের উপরে ক্ষতি হয়েছে, সে তার ভুল বুঝেছে, সে কি করেছে না করেছে সেটা হয়ে গেছে। তোমার কি প্রয়োজন পড়েছিল যেই মানুষটা তোমাকে সাড়ে তিন লাখ টাকা দিয়ে উপকার করেছে সেই কথাটা তোমার অন্য ডক্টরের কাছে গিয়ে বলার? কি ভালো সাজতে চাইছিলে ডক্টরের কাছে? কি ভালো সাজতে চাইছিলে? নাকি তুমি চেয়েছিলে টিয়ার যত টাকা উঠেছে সব টাকাই তোমাকে দিয়ে দেখ? তুমি কি তাই চেয়েছিলে? তাহলে কি তুমি গিয়ে বলতে যে এমন একজন মানুষ রয়েছে যার ছেলে থ্যালাসেমিয়ার পেশেন্ট, অথচ সে নিজে থ্যালাসেমিয়ার পেশেন্ট বাচ্চাকে ট্রিটমেন্ট না করিয়ে সমস্ত টাকা আমাকে ডোনেট করে দিয়েছে, সে কত বড় মানসিকতার মানুষ, সে কত বড় মনের মানুষ, এটা কি তখন বলতে? তখন গিয়ে কি সেটা বলতে? ঠিক তুমি কি বলতে? যদি টিয়ার সম্পূর্ণ টাকাটা তোমাকে দিয়ে দিত তাহলে তুমি গিয়ে কি বলতে? আমার এটাই প্রশ্ন তোমাকে। তুমি এটাও তো বল, এই মুহূর্তে যে তুমি টাকাটা নিয়েছো, টিয়া যদি চোরই করে থাকে, টিয়া যদি চোর হয়ে থাকে, তাই সে চোরের ভাগিদার তুমিও, তুমিও তো। যদি ডক্টর টিয়াকে চোর বলে থাকে, কলকাতার লোক চোর, সেই কলকাতার মধ্যে তুমিও বাস করছো, তারপরে তুমিও চোর। টিয়া চুরি করেছে টাকাটা, টিয়া টাকাটা চুরি করেছে, এই কথা যদি সেই ডক্টর বলে থাকে তাহলে সেই চুরির টাকার ভাগিদার তুমিও, তুমিও টাকাটা নিয়েছো। তুমি তাহলে বলতে পারতে টিয়াকে, তোমার যদি মন মানসিকতা এটাই থেকে থাকতো তা তুমি টিয়াকে যখন টিয়ার কাছ থেকে সাড়ে তিন লাখ টাকাটা নিয়েছো তখন তুমি বলতে পারতে টিয়াকে যে তুমি আমাকে এই টাকাটা দিও না, আমি আমার মেয়ের ট্রিটমেন্টের জন্য যাচ্ছি, আমার মেয়ের ভবিষ্যৎ ভালো করার জন্য যাচ্ছি, তাহলে আমি তোমার চুরির টাকা দিয়ে আমার মেয়ের ট্রিটমেন্টটা করাবো না। এটা বলতেই পারতে। বলেছো কি? বলনি তো। উপকার তো নিয়ে নিয়েছো, উপকার হয়ে গেছে তোমার। এবার টিয়াকে ওখানটায় বদনাম করার জন্য ছেড়ে দিয়েছো। এবং শুধু টিয়াকে করোনি কিন্তু, পুরো রাজ্যবাসীকে তুমি বদনাম করেছো, পুরো রাজ্যবাসীকে চোর সাব্যস্ত করেছো অন্য একজন রাজ্যের ডক্টরের কাছে। বিশাল বীরত্বের কাজ করেছো। একটু চিন্তা করে দেখো তো, খুব ভালো কাজ তুমি করেছো কিনা। যদি যদি তোমার মনে হয় যে টিয়া অন্যায় করেছে, সেই টাকাটা তোমার নেওয়া উচিত হয়নি। আর যদি তোমার মনে হয় টিয়া যত টাকা উঠেছে সব টাকা যদি আমাকে দিয়ে দিত তাহলে টিয়া ভালো কাজ করতো, আমার মনে হয় এটাই তোমার মনে হয়েছে। তোমার ক্ষোভ কোন জায়গাটা বলো তো? তুমি টিয়ার জায়গাটা পৌঁছতে পারোনি। তোমার ক্ষোভ কোন জায়গাটা বলো তো? টিয়া যতগুলো টাকা উঠেছে তুমি সেই টাকাটা উঠাতে পারোনি, সেই টাকাটা তুমি চাওনি। তোমার চাওয়ার একটা জায়গা থাকে, প্রত্যেকটা মানুষের চাওয়ার একটা জায়গা থাকে। টিয়া সেই জায়গাটা তৈরি করেছে, সেখান থেকে চেয়েছে, টাকাটা পেয়েছে। তুমি টিয়ার কাছে টাকা চেয়েছো, তোমাকে টিয়া সম্পূর্ণ টাকাটা দিয়ে দেয়নি। এটাই তোমার সবথেকে বড় সমস্যা, যে তার ট্রিটমেন্টও করাচ্ছে না।
তার ছেলের ট্রিটমেন্ট তো করাচ্ছে না, তাহলে সেই টাকাটা আমাকে দিয়ে দেওয়া হোক, যেহেতু টিয়া বলেছিল কাউকে আমি ডোনেট করে দেবো। সেই জন্য তোমার এই মানসিকতা রয়ে গেছে, টিয়া যদি বারো লাখ টাকা উঠিয়ে থাকে তাহলে বারো লাখ টাকাই আমার মেয়েকে দিয়ে দিবে। এই মানসিকতা তুমি একদম স্থির হয়ে গিয়েছিলে। যখন বারো লাখ টাকা না দিয়ে ওখান থেকে সাড়ে তিন লাখ টাকা তোমাকে দেওয়া হয়েছে, তোমার মনে একটু রাগ জন্মে গেছে। এটা কি বলে বলো তো? এটাকে হিংসা বলে, এটাকে হিংসা বলে, অন্য আর কোনো নাম দিতে পারি না। আমি টিয়াকে কোনো মতেই সাপোর্ট করছি না। টিয়া অন্যায় করেছে, হান্ড্রেড পার্সেন্ট অন্যায় করেছে, দর্শকদের ঠকিয়ে, দর্শকদের না বলে টাকা নিয়ে টিয়া অন্যায় করেছে, কিন্তু তার থেকে বড় তুমি অন্যায় করেছো, রাজ্য থেকে রাজ্যবাসীকে অন্য রাজ্যের ডক্টরের কাছে বদনাম করে সেখান আমাদের রাজ্যের প্রত্যেকটা দর মানুষকে চোর সাব্যস্ত করে তুমি অন্যায় করেছো। এটা অন্যায়, এটা কবে বুঝবে তোমরা? তোমাদের মতন মানুষ যখন যেখানে গিয়ে স্বার্থ ভালো মানে সুযোগ পায় সেখানে গিয়ে তাদের প্রশংসা করে এবং যেখান থেকে সুযোগ নিয়ে চলে গেছে সেই মানুষকে বদনাম করে। এই সব মানুষকে না দোগলা বলে। এগুলো ভালো মানসিকতার পরিচয় নয়। তুমি আজকে ভিডিওটা করে বড় কিছু প্রমাণ করতে পারোনি, তোমার মানসিকতা তুমি প্রমাণ করেছো। তোমার মানসিকতা কতটা নিম্ন। আমি না ব্যক্তিগতভাবে তোমাকে চিনি না টিয়াকে চিনি, পরিষ্কার কথা। আমি ভিডিও দেখেছি, ভিডিও দেখে আমার যেটা মনে হয়েছে আমি সেটা তোমাদের সামনে তুলে ধরেছি। কেন এই কলকাতায় আমরাও বাস করি, তাই না? তা ঘরের কথা ঘরে থাকা দরকার, ঘরের কথা বাইরে গিয়ে বলে আমাদের ঘরকে বদনাম করার কোনো প্রয়োজন হয়নি, প্রয়োজন পড়েই না, যেটা তুমি করেছো। এবং সেখানে এসে আবার বড় বড় কথা করে বলছো যে আমি বলেছি আর ডক্টর বলেছে পুরো কলকাতাবাসী চোর, আর তুই মাথা নিচু করে দাঁড়িয়েছিলে। বাহ, দারুণ কাজ করে এসেছো তুমি, দারুণ কাজ করে এসেছো। ডক্টরের কাছে এখন সুবিধা পাচ্ছ তুমি, সেই জন্য ডক্টরকে তুমি অনেক কিছু মনে করেছো। সেই ডক্টরের কাছে ভালো সাজার জন্য হয়ে যাক আমার রাজ্যবাসী চোর, সুবিধাবাদী এদেরকেই বলে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।